এই শোনো, তুমি কিন্তু এই সময় তিন চারটা গ্লাস ভাঙছো। এই গ্লাস যদি ভাঙে তাহলে কিন্তু তোমার খবর আছে কিন্তু।
না, আমি ইচ্ছা করে ভাঙিনি তো।
ইচ্ছা করে ভাঙিনি আবার?
তুমি আমার এত বকো কেন?
তো তোমাকে তামাশা দেখবো আমি তোমার? তুমি জিনিস ক্ষতি করবা, তুমি একটা কাজ ঠিক মতো করতে পারবে না, আমি তামাশা দেখবো তোমার?
না,
আমি আমি তোমার সাথে হাসি মুখে সোনা পাখি ময়না পাখি টিয়া পাখি করে কথা বলবো তোমার সাথে আমি?
সংসারের সমস্ত
একটা কাজই তুমি ঠিক মতো করতে পারো না। তুমি এই যে তিন চারটা কাজের জিনিস ভাঙিয়ে ফেলছো, এটা কাজ ধুইতেই পারো না, মুছতেই পারো না, রাখতেই পারো না। তোমার তোমার হাসি মুখে কথা বলবো তোমার সাথে আমি?
সংসারের সমস্ত কাজ তো আমিই করি।
তুমি তো করবে, আর কি করবে?
ঘর ঝাড়ু দেই, বাসন মাজি, জামা কাপড় কাচি, সব।
তুমি তো করবে এগুলো, সংসারের কাজ কে করবে? তুমি করবে না তো করবে এটা কে? তুমি কি মন মিন করতে চাচ্ছ?
না, আমি তো বলতে চাইছি যে সবসময় আমাদের দিয়ে এত কাজ করাও, তুমি তো
হ্যাঁ, তো কি করবে এই কাজগুলো করবে কে?
আজকে জীবনে ভুল করেছি বলে এত কিছু কাজ করো।
ভুল করেছো মানে? কি বলতে চাচ্ছ তুমি? কি ভুল করেছো তুমি? আজকে তোমার বলাই লাগবে তুমি কি ভুল করছো, তাড়াতাড়ি বলো। কোন ভুলের কথা বলো তুমি? তুমি আমারে বিয়ে করে ভুল করছো? তুমি এই কথা বলতে চাচ্ছ?
বোঝো, তুমি বুঝে নাও ভুল করেছি আমি সংসারে,
কি বুঝে দেবো আমি? কি ভুল করেছো? তোমার এখন বলতেই হয় যে তুমি কি ভুল করেছো। আমাকে বিয়ে করে ভুল করছো তুমি?
তুমি বুঝে নাও। সংসারে আজকে সব কাজ আমার করা লাগে। বিয়ে করে ভুল করেছি বিধায় তুমি এত কাজ করাও আমার দিয়ে এত কথা বলতে পারো। তোমার যদি আমি না,
তুমি আজকে এই কথা বলতে পারো যে তুমি আমার বিয়ে করে ভুল করছো?
হ্যাঁ
ভুল তো আমি করছি তোমার বিয়ে করে। সারাদিন তোমার পিছনে চিল্লানো লাগে, তুমি ঠিক মতো একটা কাজ করতে পারো না, ঘর ঝাড়ু দিলে এখানে ময়লা ওখানে ময়লা, কাপড়ে ঠিক মতো ময়লা ওঠে না, দাগ ওঠে না, জিনিসপত্র ক্ষতি করে ফেলো। বিয়ে করে তোমারই তো ভুল করছি আমি।
না, তুমি এটা বলছো না।
আমি কেন মুছতে যাবো? আমার এই হাতে সুন্দর আমি নেইলগুলো নষ্ট হয়ে যাবে না? আমি কেন এগুলো করতে যাবো?
তোমার না বিয়ে করে যদি আমি অন্য কারো বিয়ে করতাম আমি অনেক সুখী থাকতে পারতাম।
করো না, অন্য করে বিয়ে করো, সমস্যা কি? তোমার বিয়ে করে আমি জীবনে পস্তাচ্ছি না, ঠিক মতো আরাম আয়েশ করতে পারি না, ঠিক মতো যা মন চায় সেটা খাইতে পারি। তোমার পিছনে সারাক্ষণ চিল্লানো লাগে, সারাক্ষণ ধ্যান ধ্যান করা লাগে।
বাইগান।
যাও ওখান থেকে, নিজের কাজ করো যে।